থাকি আমাদের কাজগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হয়, একা একাই করতে হয়। মাছগুলো উঠাই নিই। তো যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে, তো কচুগুলো ভালো করে কষায় দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। Welcome to my another video. তো আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে যাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের আমেরিকাতে বাংলাদেশের যত মজার মজার খাবার দাবার বাজার সদাই আছে, আমেরিকাতে কিভাবে নিয়ে আসা হয় আর ওইগুলা ডাবল ডাবল ডলারে কিভাবে সেল করা হয়। তো আমরা যারা আমেরিকাতে থাকি, যখন বাংলাদেশি গ্রোসারিগুলোতে shopping করতে যাই, এত এত খাবার দাবার পাই, আমার মনে হয় বাংলাদেশ ও বাংলাদেশে এত খাবার পাওয়া যায় না যেটা কিনা আমেরিকাতে বাজারে পাওয়া যায়। টাকা থাকলে বাংলাদেশি এমন কোনো খাবার নাই সে পাওয়া মানে আমেরিকাতে পাওয়া যায় না। তো যাই হোক, তো যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে আমেরিকাতে, তারা বাংলাদেশ থেকে বাংলাদেশের যত ভালো ভালো খাবার দাবার আছে, যত কিছু আছে সব আমেরিকাতে নিয়ে আসে। ধরেন নিয়ে আসে একটা জিনিস একশো টাকা দিয়ে, আমেরিকাতে এনে বিক্রি করে ওয়ান হান্ড্রেড ডলার। এখন বুঝেন কত লাভ করে। একটা জিনিস আমি উদাহরণ দিতেছি আপনাদেরকে, ধরেন বাংলাদেশ থেকে একটা জিনিস কিনে নিয়ে আসে দুশো টাকা দিয়ে, কিন্তু আমেরিকার বাজারে এটা সেল করে ধরেন টু হান্ড্রেড ডলার, মানে ডাবলের ডাবল ডলার লাভ করে ওরা বিভিন্ন জিনিস এখানে সেল করতে পারে। সেই জন্য কি করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে, বাংলাদেশের যত খাবার দাবার যাই কিছু আছে, ভালো ভালো যা যে জিনিস মানে ভালো ভালো যেসব জিনিসগুলো আছে সব আমেরিকাতে নিয়ে আসে। তো আমরা যখন আমেরিকাতে বাজার করতে যাই, মানে আলহামদুলিল্লাহ আমাদের কোনো কিছুর অভাব হয় না, আমরা সবকিছুই কিনতে পারি, খাইতে পারি। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে বাংলাদেশের সবকিছু কিভাবে আমেরিকাতে নিয়ে আসা হয় আর ডাবল ডাবল ডলারে এগুলা বিক্রি করে ওরা হাজার হাজার ডলার বিজনেস করে থাকে, সেটা শেয়ার করব। তো আপনাদের ভাইয়া আর আমি বাংলাদেশি গ্রোসারিতে গিয়েছিলাম, অনেক অনেক বাজার সদাই করছি বাংলাদেশি, আপনাদের সাথেও শেয়ার করেছি যে বাংলাদেশের সবকিছু আমেরিকাতে কি সুন্দর পাওয়া যায়। আমার মনে হয় বাংলাদেশের বাজারও এত কিছু বাংলাদেশি খাবার দাবার পাওয়া যায় না যেটা কিনা আমেরিকাতে পাওয়া যায়। তো যাই হোক, আজকে অনেক কিছু শেয়ার করব, ট্রাই করবো আপনাদের সাথে বাজার সদাইগুলো শেয়ার করার জন্য, বাংলাদেশি shopping গুলা শেয়ার করার জন্য, আর বাসায় কি কি রান্না বান্না করতেছি রান্নাটাও শেয়ার করবো। আজকে অনেক কিছু আজকের ভিডিওতে দেখতে পাবেন। তো I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি নতুন ভিজিট করতেছেন, তারপর হচ্ছে নতুন নতুন আমার চ্যানেলে আসতেছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আর আমি চলে গিয়েছি বাংলাদেশি একটি গ্রোসারিতে, মানে বাংলাদেশিদের দোকানে। এখানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। তো ফার্স্ট আমরা কিনে নিচ্ছি পপকর্ন বাচ্চাদের জন্য বাসায় ভেজে খাওয়ার জন্য। মানে আমরা ওই দিন গিয়েছিলাম মূলত গরুর নেহারি কেনার জন্য, গরুর নেহারি বা পায়া যেটাই বলেন। তো আমাদের বাসায় সব কিছুই ছিল, তো হঠাৎ করে আমার গরুর নেহারি খেতে ইচ্ছা করছে, তো সেজন্যই আমরা বাঙালি গ্রোসারিতে গিয়েছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখেন গরু, খাসি, ভেড়া, মুরগি, এমন কোনো জিনিস নাই যে এখানে নাই, সব কিছু আছে। তো আমি সেদিন গিয়েছিলাম গরুর নেহারি কিনতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গরুর নেহারিগুলা ক্লিন করে একদম কেটে টেটে প্যাক করে সুন্দর করে রেখে দিয়েছে। জাস্ট যার যতটুকু প্রয়োজন সে, মানে যার যতটা প্যাক প্রয়োজন। আমরা ওই দিন দুইটা প্যাক কিনছিলাম, এই যে এখানে আমরা নিয়ে নিয়েছি। তারপর আমরা ফুচকা, এই যে দেখতে পাচ্ছেন এখানে রেডিমেড ফুচকা ভাজলেই হয়ে যায়, তো আমরা ওইগুলোও নিয়ে নিয়েছিলাম বাসায় খাওয়ার জন্য। মানে এমন কোনো জিনিস নাই আমেরিকাতে পাওয়া যায় না, টাকা থাকলে সব কিছু পাওয়া যায়। তো আমরা মূলত গিয়েছিলাম গরুর নেহারি কিনতে। তো গরুর নেহারি কিনতে গিয়ে আর টুকটাক কিছু খাবার দাবার কিনে নিলাম মর্নিং টাইমে। তারপর আপনাদের ভাই আর আমি চলে গেলাম বাংলাদেশি আরেকটা রেস্টুরেন্টে, যে যেটা যে রেস্টুরেন্টে আমরা প্রায় টাইমে যাই, ওইখানে গিয়ে আমরা মজার মজার খাবার খাই সামটাইমসই আপনাদের ভাই আর আমি। তো আমরা মর্নিংয়ে যখনই বাইরে বাজার করতে যাই বা একটু ঘোরাফেরা করতে যাই, তখনই আমরা রুমালি রুটিটা বেশি পছন্দ করি, কারণ মর্নিং টাইমে তো অন্য অন্য খাবার খাওয়া যায় না। তো আমি আর আপনাদের ভাইয়া যখনই মর্নিংয়ে বাইরে বাজার করতে যাই, shopping করতে যাই, তখনই আমরা বাংলাদেশি মানে দোকানে গিয়ে, বাংলাদেশি রেস্টুরেন্টে গিয়ে রুমালি রুটি আর বিভিন্ন ধরনের ভাজি খেয়ে থাকি। আমাদের অনেক পছন্দ এই খাবারগুলা। তো যাই হোক, আপনাদের ভাইয়া আর আমি মজা করে রুমালি রুটি আর ভাজি খেয়ে নিচ্ছি। তারপর খেয়ে নিলাম চা। চা আমি একদমই খাই না, কিন্তু আপনাদের ভাইয়া সবসময় আমাকে জোর করে করে খাওয়ায় চা মর্নিং টাইমে যখন আমরা ব্রেকফাস্ট করি। আর ওই দোকানের চা খুবই মজা, মানে রেস্টুরেন্টের চাটা খুবই মজা, সেজন্য আপনাদের ভাই আমাকে রিকোয়েস্ট করে খাওয়ায় যতবার নেওয়া যায়। তো যাই হোক, এখানে আমরা মজা করে রুমালি রুটি আর ভাজি খেয়ে নিলাম। তারপরে এই যে চা চলে আসছে, এখানে কিন্তু লেখা আছে কফি, বাট এটার ভেতরে আছে চা। তো যাই হোক, আমরা চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর এই যে আমরা চলে আসছি লাইভ চিকেন কিনতে। মানে আমরা যে ফ্রোজিং যে চিকেনগুলো, এগুলো আমরা খাই না কখনোই। তো আমরা এরকম লাইভ চিকেনের দোকানে চলে যাই, এখানে গিয়ে একদম লাইভ চিকেন কেটে টেটে চোখের সামনে কেটে আপনাদের ভাইয়া নিয়ে আসে। একেবারে দশ পনেরোটা চিকেন আমরা একবারে কিনে নিয়ে আসি বাচ্চাদের জন্য। দেন শেষ হলে আবার যাই লাইভ চিকেন কিনে নিয়ে আসি, কিন্তু আমরা ফ্রোজিং চিকেনটা খাই না, আমাদের ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের ভাইয়া চলে গেল চিকেন কিনতে, আর আমি গাড়িটা পার্কিং করে, এখানে পার্কিং লট আছে চিকেনের দোকানের সামনেই, তো গাড়িটা পার্কিং করে আমি একটু দরজা ওপেন করে, মানে ডোরটা ওপেন করে দেখতে গেছিলাম যে আপনাদের ভাইয়া কোথায়। তো সে একদম ভিতরে চলে গেছে, যেখানে মানে দেশি চিকেনের মতো কিছু চিকেন আছে একদম ভিতরে, আপনাদের ভাইয়া ওইটা কিনতেছে। আমরা ফার্মের মুরগি খাই না, যেগুলো হচ্ছে ফার্মের মুরগির মতো, এগুলো আমরা খাই না, পছন্দ করি না। আমরা দেশি মুরগির মতো একটা মুরগি আছে এখানে, ওইটা আপনাদের ভাইয়া মানে কিনতেছিল। তো যাই হোক, আমার ওইখানে স্মেল লাগতেছিল, আমি চলে আসছি আবার আমার কারের কাছে। তো আপনাদের ভাইয়া চিকেন কিনতেছে, আমি কারের কাছে দাঁড়িয়ে আছি। একটু রৌদ্র ছিল, রৌদ্রটা খুব ভালো লাগতেছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়া চলে আসতেছে, আমি এখন কারে উঠে যাব, তারপর বাসায় চলে যাব। বাসায় গিয়ে আপনাদের সাথে রান্না বান্না টুকিটাকি অনেক কিছু শেয়ার করব, সাথে থাকেন, দেখতে থাকেন।
এই তো রান্না বান্না করতেছি। তো আজকে কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো বললামই তো এখন গিয়ে রান্না করবো, কারণ এখন পুরো রান্নার সময়। তো বাচ্চারা এখনো স্কুলে আছে, ওরা বাসায় আসার আগে আমি রান্না বান্না সবসময় কমপ্লিট করে ফেলি। তো এখন রান্না করতেছি। তো কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মাত্র ডালের পুরন দিলাম। তো আমাদের গার্ডেনের অনেক অনেক পাকা পাকা টমেটো তো আমি সংরক্ষণ করে রাখছি। তো পাকা টমেটো দিয়ে, তেঁতুল দিয়ে, তারপর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে বা ই করে সুন্দর করে একটা ডাল রান্না করি আমি, টক ডাল। এটা অনেক মজা হয় টক ডালটা। তো ডালটা এখন পুরন দিলাম। আর রান্না করবো হচ্ছে ইলিশ মাছ দিয়ে, তারপরে কচু দিয়ে এই একটা রেসিপি করব। ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমি। এই যে দেখেন কচু আমি কেটে নিছি সুন্দর করে। এই যে এটা জাস্ট আমি এখন ভেজে নিব। এই যে কচু, আ পড়ে যেতেছে। এই যে এই যে কচু আমি গোল গোল করে কেটে নিছি। এগুলো আগে ভাইজা, আগে ভাজতে হবে ভালো করে ভাইজা, তারপরে ইলিশ মাছ ভাইজা, তারপরে একটা মজা করে একটা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। এগুলো ভেজে নিব। তো ফার্স্ট আমি ইলিশ মাছটা ভাইজা নিতেছি, তারপর কচুগুলা ভাজবো, তারপর একটা মজা করে একটা রান্না করব। এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে হালকা হালকা ঝোল দিয়ে, বেশি ঝোল না, হালকা ঝোল দিয়ে অনেক মজা করে একটা রান্না, মানে অনেক মজার একটা রেসিপি বলতে পারেন, খুবই মজা হয় এটা। তো সেটাই আজকে রান্না করতেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এখানে ইলিশ মাছগুলো ফার্স্ট আমি ভেজে নিচ্ছি। আর এইখানে আমার ডালটা হচ্ছে টক ডাল তেঁতুল দিয়ে। আর এই পাশে হচ্ছে যেটা পরোটা, তারপর রুটি, ভাত সবকিছুর সাথে ভালো লাগে। আর এই পাশে যে এই পাশে অলরেডি আমার রাইস রান্না করা শেষ। আজকে রাইস অল্প রান্না করছি, কারণ আমার ফ্রিজে সাদা পোলাও আছে, তারপরে হচ্ছে মুরগির মাংস আছে, বাচ্চাদের জন্য চিকেন রান্না করা আছে, সাদা পোলাও রান্না করা আছে ফ্রিজে অলরেডি। সেজন্য আজকে রাইস একটু কম রান্না করলাম, কারণ সাদা পোলাও থাকলে আমার বাচ্চারা রাইস কখনোই খাবে না, সেজন্য রাইস অল্প করে রান্না করছি। তো আমি ইলিশ মাছটা আগে ভাজবো, ভাইজা তারপরে এই যে কচুগুলা দেখতেছেন কাইটা রাখছি আমি, এই যে কচু, এই যে কচু, কচুগুলা ভাজবো ভাইজা, তারপর হচ্ছে মজা করে রান্না করবো। ফার্স্ট মাছটা ভাইজা নিই। আর এই পাশে তো ডাল হইতেছে, মাছগুলা ভাজবো ভালো করে ভাইজা। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আমার গার্ডেনের টমেটো। এই যে আমার গার্ডেনের টমেটো দেখেন আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখছি, কি সুন্দর। এগুলো দিয়ে আমি এখন রান্না করি, খুব মজা লাগে। অনেক অনেক টমেটো আমি সংরক্ষণ করে রাখছি অলরেডি গার্ডেনে। আর এখন মাছটা ভেজে নিচ্ছি সুন্দর করে। মাছটা একদম মচমচা করে ভাজবো না, হালকা ভাজবো।
তো আমার বাসায় এত এত স্পুন আছে, বাট ওই স্পুন দিয়ে আমার রান্না করতে একদম ভাল লাগে না। এই যে এগুলা, এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এইটা দিয়ে রান্না করতে আমার এত ভালো লাগে, কি বলবো আপনাদেরকে। এই দেশে থেকে আমি মানে আমেরিকা থেকে কত ধরনের স্পুন কিনছি বাসায়, কিন্তু ওইগুলো দিয়ে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। এইটা দিয়ে রান্না করতে অনেক বেশি মজা লাগে আমার কাছে, সেজন্য আমি এটা দিয়ে সবসময় রান্না করি। তো ইলিশ মাছটা ফার্স্ট আগে আমি ভেজে নিই সুন্দর করে, তারপরে কচুটা ভাজবো, তারপর সুন্দর করে রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পাথরের ছেঁচুনি বলতে পারেন, এটা যাই বলেন, এটার মধ্যে যখন আমি শর্টকাট রসুন লাগে, রসুন মানে শর্টকাট রসুন থেতো লাগে, পেঁয়াজের লাগে, তারপর আদা থেতো লাগে, শর্টকাট যেগুলো লাগে সামটাইমস, তখন আমি এটার মধ্যে করে নিই, ইজিলি তাড়াতাড়ি করে ফেলতে পারি। এই জিনিসটা আমার খুবই পছন্দ। এটা বাঙালি গ্রোসারি থেকে আপনাদের ভাই আমার জন্য কিনে নিয়ে আসছে। মাঝে মধ্যে আমি এটার মধ্যে ভর্তাও বানাই। তো মাছটা ভাজা হইতেছে, ভাজি, ভাজা শেষ হলে তারপরে হচ্ছে যে কচুটা ভাজবো। তো আপনারা কারা কারা কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খান জানাবেন কমেন্টস। অনেক আপুরাই খায়, আমি দেখি বাংলাদেশে অনেক আপুরাই দেখি, আমি একটু অফ করে দিই, ই লাগতেছে। তো বাংলাদেশে অনেক আপুরাই দেখি আমি যে এরকম রান্না করে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে খুব মজা করে। তো আমিও সামটাইমস করি, সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমি কচুগুলো, এই যে কচুগুলা যে কেটে নিছি, এগুলা একটু ভালো করে ধুয়ে নিই। তো এই তো আমার মাছ ভাজা শেষ, এখন মাছটা উঠায় ফেলবো। মাছটা উঠায় দেন হচ্ছে আমি কচুগুলা ভেজে নিব। মাছগুলো উঠায় নিই। এই যে মাছগুলো ভাজা শেষ, আমি কচুগুলা দিয়ে দিব। এই যে কচু ভাজা নিব। কচুগুলো আমি লবণ দিয়ে ভালো করে মাখায় ধুয়ে নিছি, যেন গলায় না ধরে। এমনিতে এই কচুগুলো গলায় ধরে না, তারপর আমি লবণ দিয়ে ভালো করে মাখায় তারপরে ক্লিন করে নিছি। এই তরকারিটা আপনাদের ভাইয়ার এত পছন্দ, কি বলবো। আমার আর কালকে বলতেছিল ইলিশ মাছ আনছে তো, বলতেছিল কচু দিয়ে রান্না করে দাও, আমার খাইতে ইচ্ছা করতেছে। পরে আমি বললাম ঠিক আছে রান্না করে দিব, একটু সল্ট দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে দিব, দিয়ে দিব। একটু ভালো করে এগুলো ভাইজা নিব। তো আমি কিন্তু আপনাদেরকে রান্না শিখাচ্ছি না, কারণ আমার থেকে ভালো সব আপুরাই রান্না করতে পারে। জাস্ট আমি কি রান্না করতেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, এছাড়া আর কিছুই না। লাইটটা অন করে নিলাম, নাহলে অন্ধকার লাগে আমার কাছে, এই জন্য। তো আমি ভালো করে কচুটা ভাইজা নিব, তারপরে মানে রান্নাটা বসাবো।
তো এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। এখন কচু ভাজা কচুগুলো দিয়ে ভালো করে কষাবো, তারপর ইলিশ মাছ দিয়ে কষাবো, তারপর পানি দিয়ে সেদ্ধ করে রান্নাটা হয়ে গেলে উঠানোর আগে জাস্ট অল্প একটু গরম মশলা দিয়ে দিব, রান্না শেষ হয়ে যাবে। তো ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন। মশলাটা কষানো শেষ, ভালো করে আমি সব ধরনের মশলা দিয়ে একটু জিরার ফাঁকি, একটু মরিচের ফাঁকি, একটু ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি সবকিছু দিয়ে ভালো করে কষায় নিছি। এখন ভাজা কচুগুলা দিয়ে দিব, এই যে ভাজা রাখছি কচুগুলা দিয়ে ভালো করে কষায় নিব। এই তো এখন আমি কচুগুলো দিয়ে ভালো করে কষায় নিব। ভালো করে কষায় দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। এটা ভালো করে কষানো হোক, সিদ্ধ হোক, তারপর মাছ দিয়ে কষিয়ে একটু পানি দিয়ে রান্না করে নেব। তো একেবারে রান্না শেষ করে আবার দেখা হবে। এই রান্না দেখানোর আর কিছু নাই, আপনারা সবাই রান্না বান্না আমার থেকে ভালো পারেন। তো ঠিক আছে, আমি ভিডিও বড় হয়ে যাবে, আমি রান্নাটা শেষ করি, রান্না বান্না শেষ করে তারপর আপনাদের সাথে শেয়ার করব যে রান্নাটা কেমন হয়েছে। এই তো আমার কচুটা কষানো শেষ, মানে পাকা টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে কষাবো, তারপর ইলিশ মাছ দিয়ে এই যে সবকিছু ভালো করে কষায় তারপর এখন রান্না করে নিব। তো এই তো ফাইনালি আমার রান্না বান্না ডান, একেবারে রান্না বান্না শেষ করে একদম আপনাদের সাথে চলে আসছি শেয়ার করতে। তো এই যে আমার ইলিশ মাছ দিয়ে কচু রান্নাটা কমপ্লিট। হালকা একটু ঝোল ঝোল রাখছি যেন রাইস দিয়ে মাখায় খেতে ভাল লাগে। আর কচুগুলো একদম গলে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর সেদ্ধ হয়েছে। তাই তো আমার কচু রান্নাটা ইলিশ মাছ দিয়ে আপনাদের ভাইয়া তো আজকে মজা করে খাবে, ওর পছন্দের একটা খাবার। আর এই যে টমেটো দিয়ে, তারপর তেঁতুল দিয়ে, রসুনের পুরন দিয়ে ডাল, টক ডাল। আর এটা হচ্ছে রাইস। রাইস অল্প রান্না করছি যেহেতু ফ্রিজে আমার সাদা পোলাও আছে আর চিকেন রান্না করা আছে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা আসার আগে জাস্ট চিকেনটা সাদা পোলাওটা আমি ওভেনে গরম করে নিব, এই জন্য রাইস কম রান্না করছি। আর এই যে আমার ভেজিটেবলস, ফুলকপি, আলু, টমেটো দিয়ে মজা করে আমি এই ভাজিটা বানাই। এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, রাইস দিয়ে সবকিছুর সঙ্গে ভালো লাগে এই ভাজিটা। আর এই যে দেখতে পাচ্ছেন মজার <laughs> শুটকি মাছের পাতুরি, লাউ পাতা দিয়ে শুটকি মাছের পাতুরি। তো আমার যখন গার্ডেনে অনেক অনেক লাউ পাতা ছিল, এখন তো লাউ পাতা নাই, যখন আমার গার্ডেনে লাউ পাতা ছিল তখন আমি অনেক অনেক শুটকি পাতুরি দিয়ে, মানে লাউ পাতা দিয়ে শুটকি মাছের পাতুরি বানিয়ে রাখছি, দুই তিন বক্স বানিয়ে রাখছি যেন পরে খাইতে পারি। তো এই যে দেখেন এখন মন চাইলে কি করি আমি ফ্রিজ থেকে বের করে জাস্ট কয়েকটা গরম ভেজে নিই তেলে। তো আমি যেহেতু অনেক অনেক লাউ পাতার শুটকি মাছের পাতুরি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখছি, যখন মন চায়, মানে যখনই মন চায় বাইর করে ভাইজা নিই। এই তো আজকে আমার টুকটাক রান্না বান্না। আপনাদের কেমন লাগছে আমার, বিশেষ করে আমার ইলিশ মাছ দিয়ে কচু কচু রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন।
এই তো টুকটাক রান্না বান্না রান্না বান্না করা শেষ, এখন জাস্ট আমি শাওয়ার নিতে যাব। আপনাদের ভাইয়া তো আজকে মজা করে খাবে এটা দিয়ে, আমি একটু টেস্ট করে দেখছি, মানে লবণ চেক করে দেখছি, খুবই মজা হয়েছে রান্নাটা। তো রান্না বান্না তো ডান, রান্না বান্না শেষ। তো রান্না বান্না করার পর তো আপনারা জানেন কত কত ময়লা ডিশ মানে হয়। তো আমি সব সবগুলো ময়লা ডিশ এই যে ডিশ ওয়াশারে দিয়ে দিছি, এখন জাস্ট অন করে দিলে একদম হয়ে শুকায়া থাকবে। তো আমার যত ময়লা জিনিসপত্র ছিল সব ডিশ ওয়াশারে আমি অলরেডি দিয়ে দিছি, এখন জাস্ট পাওয়ারটা অন করে দিব। এই যে পাওয়ার অন করে দিছি, এখন এটা অটোমেটিক হতে মানে পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে একদম শুকায়া থাকবে যত আমি ডিশ এটার ভিতর ঢুকাই দিছি। তো এটা হতে থাকুক। তো এই তো ভাইয়া পুরা অলরেডি তো দেখলেনি রান্না বান্না সবকিছু কিছু ডান। তো আমি যত ময়লা ডিশ ছিল সবকিছু ডিশ ওয়াশারে দিয়ে দিলাম। আমি এখন যাব শাওয়ার নিতে, কারণ রান্না বান্নার পর আমার শাওয়ার না নিলে একদম ভাল লাগে না, কেমন যেন স্মেল স্মেল লাগে গায়ের মধ্যে। তো যাই হোক, রান্না বান্না তো দেখলেনি, সবকিছু করা শেষ। এখন জাস্ট শাওয়ার নিতে যাব। শাওয়ার নিয়ে আসতে আসতে আপনাদের ভাইয়ারা আর আমার বাচ্চারা চলে আসবে। আপনাদের ভাইয়া ওদেরকে মানে বাচ্চাদেরকে পিক আপ করে নিয়ে চলে আসবে। তো ওরা আস্তে আস্তে আমি শাওয়ারটা শেষ করে ফেলবো, তারপর ওরা বাসায় আসলে সবাই একসাথে লাঞ্চ করব। আমি তো এখনো ব্রেকফাস্ট করি নাই, কোনো খাবারই খাই নাই, হালকা হালকা ক্ষুধাও লাগে গেছে, যেহেতু দুপুর হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে। তো মর্নিং মর্নিং যেহেতু আমি ব্রেকফাস্ট করি না, এই জন্য মানে লাঞ্চের টাইম একটু তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়। তো যাই হোক, ওরা এখন বাসায় আসবে, একটু পরে ওরা চলে আসবে। তো আমার যেহেতু কাজটা সব শেষ কমপ্লিট, এখন জাস্ট গিয়ে শাওয়ারটা নিব, ওরা আস্তে আস্তে আমার শাওয়ার নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে ডিশ ওয়াশারে ডিশ দিয়ে দিলাম, ময়লা ডিশ, ওইটাও মানে ক্লিন হয়ে একদম শুকায় থাকবে, পরে জাস্ট গুছায় নিব, আর কোনো কাজ নাই, সব কাজ শেষ। হ্যাঁ, আমার পরিবারের কাজগুলো আমি নিজে করতে বেশি পছন্দ করি, আমি নিট এন্ড ক্লিন ভাবে করি, আমার ভালো লাগে। তো যাই হোক, অনেক ভক ভক করলাম, অনেক কিছু আজকে শেয়ার করলাম। জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কিছু বলবো না, thank you for watching. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকে আরিয়ানকে দেখতে পাইলেন না, কারণ আরিয়ান বাসায় নাই, সেই জন্য ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার আরিয়ানকে দেখতে পাবেন। তো বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, thank you for watching.